একদিন আমি থাকবো না। এই পৃথিবীর রঙিন ব্যস্ততায় আমার অনুপস্থিতি হবে নিঃশব্দ শূন্যতা। আমার বাড়ি ইট, কাঠ, সিমেন্ট আর খড়ে গাঁথা একটুখানি স্বপ্ন, চৌকাঠে পড়ে থাকবে আমার পদধ্বনির স্মৃতি। জানালার কাঁচে জমে থাকা কুয়াশায় হয়তো কেউ খুঁজবে আমার নিঃশ্বাসগুলো। চেয়ারে পড়ে থাকবে ধুলো, যেখানে একদিন আমি বসেছিলাম, ভেবেছিলাম, স্বপ্ন এঁকেছিলাম। কেউ জানবে? আমার নাম মুছে যাবে সময় স্রোতে, কিন্তু গল্পগুলো গল্পগুলো রয়ে যাবে কোনো বইয়ের খাতায়, বইয়ের পাতায়, কোনো পুরনো পাখির গানে কিংবা অচেনা কারো চোখে। আমি থাকবো না, তবু আমি রয়ে যাব যে আকাশে আমি তাকিয়েছিলাম, সেই আকাশে একদিন একদিন অন্য কেউ তাকাবে, আর হয়তো একটু থেমে যাবে। এই অনুপস্থিতি কি শুধুই শূন্যতার? এই শূন্যতাই কি তবে নতুন কোনো গল্পের শুরু? আমি না থেকেও হয়তো থাকবো কারো মনে, কারো চাওয়ায়, কারো না বলা কথার ভিতরে।